আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন? ভাই, এটা কি কাজ করলেন আপনি? দেখুন, আমরা যে কোনো অন্যায়ের আমরা বিরোধিতা করি, যেই অন্যায় করুক তার বিরোধিতা করি। তাই বলে একটা লোককে আপনি খাওয়াইয়ে দাওয়াইয়ে তারপরে আপনি তাকে পিটিয়ে মেরে ফেললেন। আপনি কি? আপনি কে? ওয়াই? আপনি কি আইন শৃঙ্খলা বাহিনী? আপনি কি আদালত? আপনি কি বিচারক? আপনি মারার কে? হ্যাঁ, একজন ব্যক্তি সে পাগল, ভারসাম্যহীন, তার যে মানে সঠিক যে একটা জ্ঞান সেটি তার নেই, স্মৃতিশক্তি সব হারিয়ে ফেলেছে। তো আপনি একজন জ্ঞানী ব্যক্তি হয়ে কেন ভাই আপনি কেন মারলেন তাকে? হ্যাঁ, সে যদি অন্যায় করে থাকে, সে যদি অপরাধ করে থাকে, দেশে আইন আছে, দেশে আদালত আছে। এর আগে আইন ছিল না, এর আগে আদালত বিক্রি হয়ে গিয়েছে, এর আগে আইন বিক্রি হয়ে গিয়েছে। 16টা বছর এদেশে কোনো আইন ছিল না, গরিব মানুষের জন্য কোনো ন্যায় নীতি কোনো কিছুই ছিল না। কিন্তু এখন তো ভাই সব কিছু হয়েছে। এখন একটা সরকার পেয়েছি আমরা, আমরা স্বাধীনভাবে কথা বলতে পারছি, আমরা স্বাধীনভাবে মামলা করতে পারছি, আমরা স্বাধীনভাবে চলতে পারছি। তাহলে এখন কেন ভাই আপনি তাকে পিটিয়ে কেন হত্যা করবেন? আপনি তাকে খাওয়াচ্ছেন, খাওয়ায় বলছেন যে ভাই খাবার কি ভালো হয়েছে, এরপরে তাকে পিটিয়ে হত্যা করলেন। এটা কোন ধরনের ভাই? আপনি তাকে মায়া করে দয়া করেছেন, তার উপরে তাকে খাবার দাবার দিলেন, সব কিছুই দিলেন, এরপর যে আপনি আবার তাকে পিটিয়ে হত্যা করলেন, এটা কি কখনো একজন স্টুডেন্টের জন্য, একজন ছাত্রর জন্য এটা কি যায়? আপনি কি দেশের হর্তাকর্তা? আপনি মারার কে? দেশে আইন নেই? দেশে আইন শৃঙ্খলা বাহিনী নেই? হ্যাঁ, তারা কি করছে? আপনাদের কারণে এই একটা সরকারের, একটি বৈধ সরকারের, জনপ্রিয় সরকারকে আপনারা প্রশ্নবিদ্ধ করার জন্য এই ধরনের কার্যক্রম করেছে। এটা নিশ্চয়ই হয়তো কোনো বাইরের কোনো ইন্ধন থাকতে পারে, বাইরের কোনো ধরনের ষড়যন্ত্র থাকতে পারে এর ভিতরে। আমি বাংলাদেশের সরকারকে বলবো, ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারকে বলবো যে আপনারা এর বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেন। এই অন্যায় সহ্য করার মতো না। এদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে। এদের বিরুদ্ধে আইন কখনো নিজের হাতে তুলে নিতে পারবে না, যাকে তাকে সেখানে পিটিয়ে হত্যা করতে পারবে না। হ্যাঁ, কেউ অন্যায় করে থাকলে তাকে পুলিশে দিতে হবে, তাকে আইন শৃঙ্খলা বাহিনীর কাছে দিতে হবে, সেনাবাহিনী আছে সেনাবাহিনীর কাছে দিতে হবে, কিন্তু আইন নিজের হাতে তুলে নেওয়া এটা যাবে না। এটা নিন্দা জানাই, এটা খুবই ঘৃণ্য কাজ। কাউকে হত্যা করা, আইন নিজের হাতে তুলে নেওয়া, এটা খুবই ঘৃণার কাজ ভাই। আপনি একজন মানুষের ভিতরে মানুষত্ব তো থাকা দরকার। একজন সে মানে তার স্মৃতিশক্তি নেই, হ্যাঁ, তারপর যে সে একটু মানে সে তার অন্য রকমের ব্যক্তি, হ্যাঁ, তাহলে আপনি কিভাবে তাকে মারেন? আপনি কিভাবে তাকে মারেন? আপনি কি মারতে পারেন তাকে? এর জন্য বলবো, কেউ আইন নিজের হাতে তুলে নেবেন না। দেশে আইন আছে, আইনের হাতে তুলে দেন। আইন শৃঙ্খলা বাহিনী আছে, তাদের হাতে তুলে দেন। তারা বিচার করবে, সরকার বিচার করবে, আপনি বিচার করার কে? এরকম যদি যে কেউ যদি আইন নিজের হাতে তুলে নেয়, তাহলে তো যে কাউকে পিটিয়ে হত্যা করতে পারে, তাহলে তো দেশের নিরাপত্তা থাকলো না। হ্যাঁ, দেশের তো তাহলে নিরাপত্তা থাকলো না। এর জন্য আমি বলবো যে এই অপরাধীদেরকে, এই সন্ত্রাসীদেরকে যারা হত্যা করেছে তাদেরকে অবিলম্বে গ্রেফতার করে আইনের আওতায় এনে কঠোর শাস্তির ব্যবস্থা দাবি জানাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এভাবেই আমাদের প্রতিবাদ চলবে ইনশাল্লাহ।